আপনার ভালো দেখতে পারেনা এরকম বহু লোক আছে না এই হিংসক হিংসা করলে অনেক সময় বদনজর লাগে বদ নজর আপনার ভালো কিছু হওয়াতে আরেকজনের জ্বালা পড়া শুরু হয়েছে এর কারণে অনেক সময় মানুষ ক্ষতিগ্রস্ত হয় বহুবার এই সুরা পড়ে তাৎক্ষণাৎ একবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমাদের চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ এক সাহাবিকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াত গুলো নাজিল হয়েছে এইরকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই আমার বাসা বাচ্চা কোনো অসুবিধা হলে মাঝে আমার মিসেস বলতেন যে এটা দোয়া পড়ে খুদ হতো আমি আমার মিসেস কে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা অনেক সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন একটু পানি পড়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম আপনার যদি কোনো বিপদ হয়

এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাস আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোন হুজুরে দিয়ে করতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরায় এখলাস সুরায় ফালাক সুরায় নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফুলেন আল্লাহর প্রতি থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন চূড়া পড়ে তাৎক্ষণাৎ একেবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমার চোখে বহুবার দেখেছি আল্লাহ অতএব আপনি যদি ইয়াকিনের সাথে সূরা ফালাক সূরা নাস বিশেষ করে এই দুটো সূরা আর সূরা ইখলাস সহ পড়তে পারলে আরো ভালো তিনটা সূরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজে শরীরে ফু দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক সূরা নাস এই দুটো সূরা পড়ে নিজে শরীরে প্রায় ফু আমাদের নাস আদরা বর্ণনা করেছেন এইজন্য এই দুটো সূরা আমাদের পড়া উচিত গোটা কোরআনে অন্য কোন সূরা অন্য কোন আয়াত এরকম না এগুলো সমকক্ষ না এরকম বিশেষ ফজিলতপূর্ণ

যে কোন বিশে করে জিন্নাতের সমস্যা ব্লাড ম্যাজিক সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি যে আল্লাহুল্লা আলমের কুদ্রতি ভাবে তৎক্ষণাৎ আর সেটার কার্যকরীতে আমাকে দেখিয়েছেন